হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন 9:30। সকাল সকাল মা আজ অনেক জামা কাপড় কেচেছে। আগের দিন থেকেই না ওয়েদারটা একদম মেঘলা, আর সে কারণে আগের দিন মা জামা কাপড় কাচলো না। তবে আবার দেখছি বেলার দিকে একটুখানি রোদ্দুর দিয়েছিল। আজকেও আবার সকাল থেকেই মেঘলা। তবে মাকে বললাম, মা আজকে কেচে নাও। আর মা নিজেও বলছিল যে আজকে কেচে নিই, নয়তো কালকে আর সময় হবে না। তো আজকে দেখুন মা সমস্ত জামা কাপড় কাচা ধোয়া করে নিয়েছে। 3 দিনের জামা কাপড় পরেছিল বাথরুমে, সেগুলো সব মা কাচাকুচি করেছে। তো আমি মায়ের সাথে এলাম ছাদে, এখন মা মেয়ে দুজন মিলে এই জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। এই দুটো দিন এতটাই পরিমাণে ঠান্ডাটা পড়েছে, সকালে জানেন তো আমি না সোয়েটার টুপি একদমই পরি না, তবে এতই ঠান্ডা পড়েছে সোয়েটার টুপি না পরে বেরোনোই যাচ্ছে না। এমনকি আমি তো মোজাও পরে নিয়েছি। এই সময় তো একেবারেই ঠান্ডা লাগানো যাবে না, যতটা সম্ভব চেষ্টা করছি যাতে ঠান্ডা না লাগে। অবশ্য আমি যদি ভিজে চুলে ফ্যানের তলায় বা ঘরের ভেতরে বসে না যাই তাহলে কিন্তু আমার ঠান্ডা লাগবে না। এখন যা পরিমাণে শীত, ভিজে চুলে তো ফ্যানের তলায় বসবোই না, তবে ঘরের ভেতরে বসে গেলে একটু সমস্যা হবে। ওই ভুলটা আমি এখন আর করি না। যাই হোক, এদিকে দেখুন জামা কাপড় মেলা হয়ে গেছে। আর ভাই না বেশ অনেকগুলোই পাকা পাকা কুল এনেছে, বলছিল একটু আচার করে দিতে। মাও বলছে আর একটু ভালো করে শুকিয়ে যাক তারপর করে দেব। তো সেই কুলগুলোই মা ছাদে ওই ঝুড়িটাতে করে রোদ্দুরে দিয়ে দিল। চলুন এরপর মা মেয়ে নিচেতে যাই।
স্নান কমপ্লিট, সময় এখন দুপুর 2:20। এখনও পর্যন্ত খাইনি দুপুরের খাবার। কালার আমাদের অনেকটা হয়ে গেছে, চলুন কালারটা দেখে আসি, তারপর খাবো।
আমার এখনও মনে আছে প্রথম যখন আমাদের এখানে জায়গা কিনে ঘর করা হয়েছিল, এইটুকুনি জায়গা দেখে আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম যে এইটুকুনি জায়গাতে কিভাবে ঘর হবে। আসলে দেখবেন যখন জায়গাটা ফাঁকা থাকে তখন কিন্তু জায়গাটা অনেক অল্প মনে হয়। তবে সেই জায়গাতেই এখন দু দুটো বাড়ি হয়ে গেল, মানে সামনের দিকে হয়েছে 3টে রুম, আর এই ব্যাক সাইডে যে একটুখানি জায়গা পড়েছিল সেখানে দুটো রুম, কিচেন, বাথরুম হয়েছে। আর সেই রুমগুলোই আজ আবার কালারও কমপ্লিট হয়ে যাচ্ছে। বেশ ভালো লাগছে দেখতে। সাধের আগে পুরো কালার কমপ্লিট হয়ে যাবে। এই যে গোলাপি কালারটা এক কোট করে দেওয়া হয়েছিল সেটা এখন ডবল করে দিচ্ছে। তো এই কালারটা কমপ্লিট হয়ে গেলেই দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আমার সাধটা পেরিয়ে গেলেই আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই রুমগুলো ভাড়া দেওয়া হবে। আর বন্ধুরা, এই নতুন ঘরের রুমগুলোতেই কিন্তু আমি আমার সাধের আয়োজন করব। নতুন ঘরের কালার দেখতে গিয়ে এদিকে দেখুন আমার চুলের অবস্থা, চুলেও আমি কালার করে ফেলেছি, এমনকি আমার জামাতেও কালার লেগে গেছে। তো মা এদিকে একটা ভিজে কাপড়ে করে কালারটা যতটা পারলো তুলে দিল, বাকিটা মা কালকে ধুয়ে দেবে। যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেছে, চলুন এরপর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। মা আর আমি খাবো। আজ দুপুরের রান্না একদম মায়ের পছন্দের হয়েছে। কয়দিন ধরেই মায়ের ওই যে বেগুন আর মাছের তেল দিয়ে ওই রান্নাটা খুবই প্রিয় হয়ে গেছে। তো আজ মা ওটাই বানিয়েছে, বেগুন, একটু ফুলকপির ডাঁটা, একটু আলু দিয়ে পরে আর মাছের তেল দিয়ে বানিয়েছে তরকারিটা।
আর তার সাথে মাছের ঝোল আলু বেগুন দিয়ে বানিয়েছে, যেটা আমার খুব ভালো লাগে। সত্যি বলতে ইদানিং যে কখন কি খেতে ইচ্ছা করে আমার, সেটা আমি নিজেই বুঝে উঠতে পারি না। একটা দুটো খাবার বুঝে উঠতে পারি যে এটা আমার খেতে ইচ্ছা করছে, তাছাড়া বেশিরভাগ খাবারই কিন্তু আমি বুঝে উঠতে পারি না। মা আছে বলেই মা নিয়মিত জেনে বুঝে সব কিছু করে। মা যেটাই বানায় সেটাই কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে, খেয়ে নিই সেটা দিয়ে ভাত। তো আজকে দুপুরের খাওয়া দাওয়াটাও বেশ ভালোই হলো। মাছের ঝোল দিয়েই আমি কিন্তু সমস্ত ভাত খেয়ে নিয়েছিলাম। বিকাল এখন 4টে। আজ মায়ের একটুও নিস্তার নেই, সকাল থেকে এখনও অবধি সেই কাজ করেই যাচ্ছে। আগের দিন রাত্রেবেলা ধান ভিজিয়ে রেখেছিল 12 ঘন্টা, তারপর সকালে 5 ঘন্টা মতো আবার ছেঁকে তুলে রেখেছিল। ওই ধানগুলোরই চিড়ে বানিয়ে নিয়ে আসা হয়েছে, আর ওই চিড়েই মা পাছুটে নিল। তারপর দেখুন এই খইয়ে গুড় মাখিয়েছে, তার সাথে চিড়ে মিক্স করে নিয়েছে। তারপর খই চিড়েটা এখন বস্তার মধ্যে ভরে রাখছে। এই যে বাড়ির তৈরি চিড়েটা খেতে না বেশ ভালো হয়, খুবই মিষ্টি। দোকানে যে চিড়ে পাওয়া যায় সেই চিড়েটা একটু লম্বা হয়, তবে সেটা না এতটা খেতে মিষ্টি লাগে না। তবে বাড়ির তৈরি চিড়েটা একটু সরু সরু হলেও খেতে কিন্তু ভীষণ মিষ্টি লাগে। যাই হোক, মায়ের কাছে বসে থাকতে থাকতে ভাই কয়েকটা মিষ্টি এনেছিল, ওই মিষ্টিটাও খেলাম। ভাই আজকে গেছিলো পরীক্ষা দিতে, আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো। তারপর মা মেয়ে দুজনে আবারও চলে এলাম রান্নাঘরে। মা এদিকে আজকে বানাবে আরশে। আরশের জন্য মা ভিয়ানটা করে নিয়েছে, এখন শুধু গোল গোল করে তেলে ছাড়ার পালা। তো এদিকে দেখুন আমি ছেড়ে দিলাম কয়েকটা, আর কালো কালো মিষ্টির মতো ভেজে এগুলো এখন তুলে নিতে হবে। আমাদের 9 মাসের সাধে কিন্তু অনেক রকমের জোগাড় থাকে, আর সমস্ত জোগাড়টা মা একা হাতেই করেছে। মাঝে মাঝে মাকে দেখে আমি অবাক হই যে মা একা হাতে কিভাবে এত কিছু করছে। জানি না কোনো দিন মায়ের মতো এত কাজ আমি করতে পারবো কি না। তবে যখনই কোনো কাজ করতে ভয় পাই, মায়ের কথাটা মনে পড়ে যে মা তো একা হাতেই সব কিছু সামলে নেয়। তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা সাহস আসে যে মা পেরেছে, আমিও পারবো। যাই হোক, গল্প করতে করতে এখন মা মেয়ে দুজনেই আরশেগুলো ভেজে নেব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।